হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো আলুর পরোটা। এটা আমার বাড়িতে প্রায়শই হয়ে থাকে। যখন রাতেবেলা কোনো তরকারি না থাকে তখন শুধুমাত্র এই আলুর পরোটা তৈরি করলেই হয়ে যায়। এটার সাথে সস বা টক দই বা আচারের সাথে এই পরোটাটা খেতে ভীষণ ভালো লাগে। একদম নরম তুলতুলে হয় আর ভেতরে অনেকটা পরিমাণে পুর দিয়ে বানাই। তো আপনাদের সাথে চলুন আজকে রেসিপিটা শেয়ার করে দিই। আলুর পরোটার জন্য প্রথমেই আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এটা আটাতেও বানাতে পারেন, তবে আজকে আমি ময়দাতে বানাচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, 1 চা চামচ চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণে সাদা তেল বা রিফাইন্ড তেল। সাদা তেলটা কিন্তু 4 চামচই দিতে হবে, এতে ময়ামটা খুব ভালো হবে, আর ময়াম ভালো হলে কিন্তু পরোটা অনেক বেশি ভালো হয়। এরপর ভালো করে ময়দাটাকে খালি হাতে এরকমভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে 5 থেকে 6 মিনিট। এতে ময়ামটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশে যাবে। আর দেখুন এরকমভাবেই মেশাতে হবে। মেশাতে মেশাতে যখন ময়দাটা মুঠো করলে দলা মতো হয়ে যাবে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে। ঠিক এরকম মুঠো করলে দলা হয়ে যাবে আর একটু প্রেস করলে ভেঙে যাবে। ঠিক এরকমভাবেই ময়ামটা দিতে হবে। আর এরপর আমি অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটাকে মেখে নেব। পরোটার জন্য ময়দা কিন্তু খুব বেশি টাইট করে মাখবো না, একটু নরম করে মাখবো, তাহলে পরোটার মধ্যে যখন পুর ভরবো তখন সুবিধা হবে। তো আমি অল্প অল্প করে জল দিয়ে দেখুন একটা ডো করে নিয়েছি, ঠিক এরকমই। এবার খুব ভালো করে একটু মেখে নিয়েছি, 3-4 মিনিট মতো হাত দিয়ে মেখে নিয়েছি। তো আমি এখানে কীরকম মেখেছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে আঙুলটা প্রেস করে ঠিক এরকম একটা নরম ডো আমি করেছি। এরপর এটাকে আধ এক ঘন্টা রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নিই। আলুর পুরের জন্য এখানে আমি 4টে আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ আলু। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি 4টে আলুকে প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে একটা সিটি হাই ফ্লেমে দিয়েছি, বাকি দুটো লো ফ্লেমে দেওয়ার পর সিটিটাকে বসিয়ে নিয়েছি। আর আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর সিটি খুলে যাওয়ার পর আলুগুলোকে তুলে নিতে হবে, জলের মধ্যে রাখা যাবে না। আমি সব আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। আপনাদের কাছে ম্যাশার থাকলে আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন, তবে আমার হাত দিয়ে করতেই বেশি সুবিধা হয়। এরপর সমস্ত আলুগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা মশলা বানিয়ে নেব। তার জন্য 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ মৌরি আর 1.5 চা চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা একটু খালি খোলায় ড্রাই রোস্ট করে নেব 2 মিনিট মতো। হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিট ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর এটাকে ঠান্ডা করে একটা গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা কিন্তু আলুর পরোটায় দিলে ভীষণ ভালো লাগে। এরপর ওই কড়াইটা খালি করে নিয়েছি, দিয়ে দিলাম 1 চা চামচ সাদা তেল। খুব বেশি তেল দেওয়ার এ পর্যায়ে কোনো প্রয়োজন নেই।
তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা একটু ছড়িয়ে নিচ্ছি যাতে মশলাগুলো দিতে সুবিধা হয় আর মশলাগুলো সব জায়গায় খুব ভালোভাবে মিশে যায় তার জন্য। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, স্বাদ মতো লবণ দিতে হবে। আর ওই মশলাটা দিয়ে দিলাম 2 চা চামচ। কিছুটা হাফ চা চামচ পরিমাণে জোয়ান নিয়ে হাতের মধ্যে এরকম একটু ডলে ডলে দিচ্ছি। আলুর পরোটায় জোয়ান দিলে কিন্তু ভীষণ ভালো একটা স্বাদ হয় আর হজমেও সুবিধা হয়। তো এরপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। একটু ঝাল মিষ্টি টক এরকম স্বাদ হবে পুরটা, সেই জন্য চিনিটা দিয়েছি। চিনিটা অবশ্যই দেবেন, খেতে ভালো লাগবে। চাইলে আপনারা তেলের ওপর একটু হিংও ফোড়নে দিতে পারেন, তবে আমি আর দিইনি এটা। এরপর একটু 3-4 মিনিট মতো নেড়ে নিয়েছি। আলুর মধ্যে যে ময়েশ্চারটা আছে সেটা ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু ড্রাই করে নিচ্ছি। আর একদম শেষে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা এটা চাইলে নাও দিতে পারেন, এটা আমি ঝালের জন্য দিয়েছি। আপনারা চাইলে ভাজা মশলার মধ্যে আর দু একটা শুকনো লঙ্কা বেশিও দিতে পারেন। এরপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে ড্রাই করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে পুরটাকে ঠান্ডা করে নেব। তো দেখুন পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত মশলাটা আরও একটু ভালোভাবে মিশে যায়। এরপর পুরগুলোকে হাত দিয়ে এরকমভাবে ভাগ করে নিচ্ছি, মানে আমি যতগুলো পরোটা করব ততগুলোই পুরের বল করে নিচ্ছি। এখানে আমি এরকমভাবে বলগুলো করছি, একটু বড় বড় করেই করেছি। 7টা পুরের বল করে নিয়েছি, আমি 7টা পরোটা করবো তার জন্য। আর ময়দাটাও এতক্ষণে সেট হয়ে গেছে, ময়দাটা খুলে নিলাম। একটু আগে থেকে সফট হয়ে গেছে, আমি আরও একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে ময়দা থেকেও কিন্তু আমি লেচিগুলো কেটে নেব। ময়দা মাখার পর আধ থেকে 1 ঘন্টা কিন্তু কম করে রেস্টিং টাইম দেবেন, তাহলে কিন্তু পুর ভরার সময় পুরটা বেরিয়ে যাবে না। এরপর আমি লেচি কেটে নিচ্ছি। ময়দার পরোটার লেচি যেরকম হয় সেরকমই লেচি কেটেছি। আমি 7টা লেচি কেটে নিয়েছি, যেহেতু আমি 7টা বানাবো। আর এরপর হাতের ওপর অল্প করে গুঁড়ো ময়দা নিয়ে এরকমভাবে গোল করে নিচ্ছি। গোল করে মাঝখানটা বেশি করে বাটির মতো ফাঁকা করে নিয়ে একটা পুরের বল দিয়ে দিচ্ছি। আর এরকমভাবে আঙুলে করে প্রেস করে করে পুরটাকে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। আর ধারগুলোকে মাঝখানে নিয়ে এসে একটু ঘুরিয়ে মুড়িয়ে দেবো যাতে পুরটা বেরিয়ে না যায়। এরকমভাবে প্রত্যেকটা ভরে নিতে হবে। তো দেখুন পুরটা ভরা হয়ে গেছে, আমি আরও একটা ভরে নেব। ঠিক হাতের ওপর একটু ময়দার গুঁড়ো দিয়ে এরকমভাবে একটু বাটির শেপ দিয়ে নেব ময়দার ডোটাকে। আর একটু বড় করে বাটির শেপ দিয়ে দেওয়ার পর এর মাঝখানে একটা আলুর পুর দিয়ে দিচ্ছি। আর সাইড থেকে এরকমভাবে ময়দাটাকে তুলে তুলে আর পুরটাকে মাঝখানে প্রেস করে ঢুকিয়ে দিয়ে এরকমভাবে ধারগুলো কাছে নিয়ে এসে একটু মুড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে। এরকমভাবে আমি সবকটারই পুর ভরে নিচ্ছি।
পুরের পরিমাণটা একটু বেশি দিলে পরোটাগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এরপর আমি বেলে নেব। প্রথমে একটু গুঁড়ো ময়দা দিয়ে হাত দিয়ে সেট করে নিচ্ছি যাতে পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। এরকমভাবেও হাত দিয়ে গোল করে নিতে পারেন, এতে করেও পুরটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর হালকা হাতে বেলুন দিয়ে এরকমভাবে বেলে নিতে হবে। খুব বেশি বড় কিন্তু হবে না আর পাতলাও হবে না, কারণ পরোটা কিন্তু একটু মোটাই হয়। যেহেতু পুরটা দেওয়া আছে, বেশি পাতলা করলে পুরটা বেরিয়ে যাবে। ময়দার গুঁড়ো দিয়ে এপিঠ থেকে ওপিঠ থেকে দু পিঠ ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। আর এরকম মোটাই রাখতে হবে, একটু মোটা, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম মোটাই রাখতে হবে পরোটাগুলোকে। আর এরপর এটাকে আমি সেঁকে নেব। গ্যাসে ওই কড়াইটাতেই আমি দিয়ে দিলাম। প্রথমে এক পিঠ দেওয়ার পর 3-4 মিনিট ওয়েট করব। যখন একটু হয়ে যাবে তখন উল্টো পিঠে উল্টে দেবো। খালি খোলায় আগে দু পিঠ সেঁকে নেব 3-4 মিনিট করে। তারপর যখন একটু এরকম ফুলতে শুরু করবে, ওপর থেকে দুপাশে 1 চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, এগুলো কিন্তু এমনিতেই ফুলে উঠবে আর প্রত্যেকটা পরোটাই কিন্তু এত সুন্দর ফুলবে। উল্টো পিঠটাও উল্টে দিয়ে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল আপনারা কম বেশি দিতে পারেন, যারা তেল খান না তারা কিন্তু এমনিও সেঁকে খেতে পারেন, তাহলেও কিন্তু ভীষণ ভালো হয়। যেহেতু ভেতরে আলুর পুর দেওয়া আছে, এই পরোটাগুলো ভীষণ নরম হয়। এরপর দুটো পাশ এরকম উল্টে পাল্টে সেঁকে নেব। যেহেতু পরোটাগুলো একটু মোটা হয় তাই আমি একটু কড়া করে সেঁকে নেব। আপনারা চাইলে একটু হালকা করেও সেঁকতে পারেন, তবে আমার একটু কড়া করে সেঁকাটাই পছন্দ, মানে একটু এই লাল লাল করে সেঁকাটাই আমার বেশি পছন্দ। তাই উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। আবারও একটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে একটু গুঁড়ো ময়দা নিয়ে লেচিটাকে নিয়ে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে নেব, আর পুরটাকে যাতে চারিদিকে ছড়িয়ে যায় তার জন্য। আর এরপর বেলুন দিয়ে সুন্দর করে একটু মোটা করে বেলে নেব। যেরকম করে রুটি বেলে সেরকমই, তবে পাতলা হবে না, মোটা হবে। ঠিক এরকমভাবে উল্টো পিঠ করে দুপাশ থেকেই সুন্দর করে বেলে নেব। এক পাশে বেলবো না, দুপাশেই বেলতে হবে, না হলে পুরটা বেরিয়ে যাবে। আর এরকমভাবে আমি বেলে নিয়েছি বেশ মোটা করে। আর এরপর আমি এটাকেও সেঁকে নেব। তো ওই তাওয়াতেই আমি দিয়ে দিলাম পরোটাটা। একটা পিঠ দেওয়ার পর 3-4 মিনিট মতো ওয়েট করব, হাই ফ্লেমে সেঁকবো। আর তারপর উল্টে দিয়ে আবারও 3-4 মিনিট ওয়েট করব। দেখুন এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, এমনিতেই ফুলে উঠছে তেল দেওয়ার আগেই। তো আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এরকমভাবেও খেতে পারেন তেল ছাড়া দুটো পিঠ একটু সেঁকে নিয়ে। তো আমি যেহেতু পরোটা বানাচ্ছি, দুপাশে 1 চা চামচ করে তেল দিয়ে এরকমভাবে সেঁকে নিচ্ছি। আর দুটো পাশই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলেছে। আমার কিন্তু প্রত্যেকটা পরোটাই এরকমভাবে ফোলে, আমি যতবারই বানাই ততবারই আমার প্রত্যেকটা আলুর পরোটা এতটা সুন্দরই ফোলে।
আর আমি দুটো পাশ সুন্দর করে কড়া করে সেঁকে নিয়েছি, এরপর আমি তুলে নিলাম। আর অবশ্যই পরোটা জাতীয় জিনিসগুলো সেঁকে নেওয়ার পর এরকম হটপটে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক সফট হয়। এটা একটু রেখে দিলে আরও বেশি সফট হয়ে যায়। আমি হাতের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা প্রচণ্ড গরম ছিল, তাও আপনারা দেখতে পাচ্ছেন হাতের মুঠোর মধ্যে চলে আসছে, এতটাই নরম হয়েছে। বাচ্চারাও কিন্তু এগুলো খুব সহজেই খেতে পারবে। আর এই আলুর পরোটা কিন্তু এতটাই টেস্টি হয় যে এর সাথে কোনো আলাদা করে তরকারির প্রয়োজন হয় না। এটা আচার বা সসের সাথেও ভালো লাগে, শুধু মুখেও কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও কিন্তু এভাবেই একবার আলুর পরোটা বানিয়ে দেখবেন কতটা ভালো হবে, আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আমি একটা আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভেতরে পুরটা কতটা পরিমাণে আছে। আর যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।